দেখবো, এতদিন কাজ করেছি, আগামীতে কাজ করব।
আপনি হচ্ছেন একজন ব্যক্তিত্বহীন মানুষ, আপনি হচ্ছেন একজন দুই মুখ সাপ, আপনি হচ্ছেন একজন পোল্টিবাজ, আপনি হচ্ছেন একজন আত্মসম্মানহীন একজন নারী এবং পুরো নারী জাতিরই একটি কলঙ্ক। কেন বলছি? অনেকে দল পরিবর্তন করতে পারে, অনেকেই মত পরিবর্তন করতে পারে, কিন্তু এরকম না। কীরকম না? যিনি আওয়ামী লীগ হৃদয়ে ধারণ করেন, যিনি নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রমে অংশ নেন, যিনি একের পর এক অংশ নিয়েছেন নির্বাচনী প্রচারণায়, আমি ডামি নির্বাচনে অংশ নিয়েছেন, সেই অপু বিশ্বাস কি করে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর সবাই থাকে? এই প্রশ্ন পুরো বাংলাদেশে, এই প্রশ্ন সাধারণ দর্শকদের পড়েছে। আগে ছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। পোল্টিবাজ, সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি একটা জিনিস! সত্যি তাই, উনি কি পরিমাণ নোংরা এটা আপনারা বুঝতে পারছেন। সে ধর্ম পরিবর্তন করে এবং মানুষের ইমোশন নিয়ে খেলে। আমরা যারা মুসলমান আছি, ধর্মীয়ভাবে ভীষণভাবে ভীরু, আমরা ধর্মকে ভালোবাসি, ধর্মের ব্যাপারে কোনোভাবে আপোষ করি না, সেই মানুষটা ধর্ম নিয়ে বিজনেস করে। ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলমান, আবার কখনো অপু খান, কখনো অপু বিশ্বাস। কি যে নোংরামি, এর প্রতিবাদ জানানো উচিত। এবং দেখেন, একটা সত্য কথা আপনাদের জানাই, সেটা সবাই জানেন, কম বেশি দোসর হইছে, তাদের বাড়ি ঘর পোড়ায় দিছে, তারা বাড়ি ছাড়া হইছে, লুটপাট হইছে। আর অপু বিশ্বাস কত সৌভাগ্যবতী, তার বাড়িতে কোনো হামলা হয় নাই, তার ব্যবসা বাণিজ্যে কোনো হামলা হয় নাই, তার ঘর বাড়িতে কোনো হামলা হয় নাই, কোনো লুটপাটের আশঙ্কা হয় নাই। তিনি নির্দ্বিধায় ফিতা কাটতেছে, নির্দ্বিধায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করছে, ঢাকার ঢাকা এবং ঢাকার বাইরে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু সে কিভাবে এরকম কাজ করে? মানে একটা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে যে যাচ্ছে, যে কিনা এক বছর আগেও তার রক্তে ছিল, হাত ছিল রঞ্জিত, তার হাত কিন্তু রক্তে রঞ্জিত, কোনো রকম ভয়েস ছিল না। শাকিব খান ভয়েস রেজ করছে, কেউ কেউ তো বলছে ছয় মাস শাকিব খানের, ছয় মাস অন্য কারো। এই নায়িকার কোনো সিনেমা নাই, শুধুমাত্র শারীরিক প্রদর্শন এবং উপস্থিতি, তারপর টাকা পয়সা নেওয়া। এত ছোট লোক, এত ছোট মানসিকতার নায়িকা হতেই পারে না। সবাই ধিক্কার জানান এবং প্রতিবাদ জানান। তো আমরা তার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে এমনটাও কেউ কেউ বলছে, এবং একাধিক মামলা রয়েছে। সেই মামলায় কেন বিচার হচ্ছে না? সেই মামলায় কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? সাকিব সাকিব আল হাসান যদি দেশে আসতে না পারে মিথ্যা মামলার কারণে, তো কিভাবে সে সমস্ত কার্যক্রম করতে পারে সেই মামলাগুলো নিয়ে? এই অপু বিশ্বাস একটি নির্দলীয় নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত এবং তাকে যে কোনো ব্যাপারে, এই যে আওয়ামী লীগের দোসর, এটাও তো একটা বড় অপরাধ, সেই অপরাধে তার বিচার হওয়া জরুরি বলে আমি মনে করছি। আপনাদের মতামতগুলো five percent Awami League back করে, ও আবার আওয়ামী লীগ করবে, ও আবার আওয়ামী লীগ করবে এবং বলবে কি ওই সময় বাধ্য হয়েছিলাম।